বৌমার প্রেমে হাবুডুবু খেয়ে বৌমাকে নিয়ে পগার পার হলো গুণধর শ্বশুর। বৌমা শ্বশুরের প্রেম কাহিনী নিয়ে চাঞ্চল্য শুরু হয়েছে আড়ংঘাটার বস্তা মাঠপাড়া গ্রামে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, কাকা শ্বশুরের প্রেমে পাগল হয়ে এক ছেলে দুই মেয়েকে রেখে প্রেমিক কাকা শ্বশুরের সাথে পালিয়ে গেল বৌমা। জানা যায়, দীর্ঘদিন ধরেই বৌমা চুটিয়ে প্রেম করে যাচ্ছিল কাকা শ্বশুরের সাথে। কথাই বলে, প্রেম মানে না কোনো কিছু, প্রেম মানে না বয়স, কোনো সম্পর্ক, সে শ্বশুর হোক বা অন্য কেউ, ভালোবাসলে ভালোবাসার মতো বাঁচতে হয়। আর ঠিক তাই প্রমাণ করে দিয়েছেন যদিও ওই বৌমা। ঘটনাটি ঘটেছে নদিয়ার আড়ংঘাটার বস্তা মাঠপাড়া গ্রামে। জানা যায়, পঁচিশ বছর আগেই বহিরগাছির রামেশ্বরপুর গ্রামের কবিতা রায়ের সঙ্গে বিয়ে হয়েছিল আড়ংঘাটার বস্তা মাঠপাড়ার বরুণ রায়ের। তাদের দুই মেয়ে এক ছেলে। মেয়েদের বিয়ে হয়ে যায়, তাদের বাচ্চাও হয়ে গেছে। প্রেমিক কাকা শ্বশুর সুকুমার রায় কর্মসূত্রে সুরাটে থাকতো। অভিযোগ, সেখান থেকেই বাড়ি আসার পরে নানান প্রলোভন দেখিয়ে বৌমাকে প্রেমের জালে ফাঁসায় গুণধর শ্বশুর। গুণধর শ্বশুরের গুণের কথা শুনলে আপনারা চমকে উঠবেন। নারী পাচার, একাধিক মহিলার সাথে সম্পর্কের কারণে সুরাট থেকে মারধর খেয়ে পালিয়ে চলে আসে বলেই তাদের বিরুদ্ধে অভিযোগ। আর এখানে এসেই নানান প্রলোভন দেখিয়ে প্রেমের জালে ফাঁসায় বৌমাকে। সাত মাস আগে প্রেমিকের প্রেমিকার স্বামী বরুণ রায় কাকা এবং তার বউকে হাতে নাতে ধরে ফেলায় সাত মাস আগেই বউ বাপের বাড়ি চলে যায়। বাপের বাড়িতে বসেই শ্বশুরের সঙ্গে চুটিয়ে প্রেম চলে। জানা যায়, গত শুক্রবার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসবার নাম করে বেরিয়ে আসে বৌমা কবিতা রায়, কিন্তু সে শ্বশুর বাড়িতে ফিরে আসেনি। তখনই তার শ্বশুর ধানতলা থানায় নিখোঁজ ডায়েরি করেন। এদিকে সেই দিন থেকেই প্রেমিক কাকা শ্বশুর সুকুমার রায়কেও পাওয়া যায়নি। তার কাঁসা পিতলের দোকানেও খোঁজ করতে গেলেও সেখানে তাকে পাওয়া যায়নি। সেই দিন থেকেই তার ফোনটা বন্ধ করে রেখেছে প্রেমিক শ্বশুর সুকুমার রায়। এই ঘটনায় ছিছি রব উঠেছে পুরো আড়ংঘাটা জুড়ে। পরিবারের পক্ষ থেকে কঠোর শাস্তির দাবি তুলেছে ওই প্রেমিক গুণধর কাকা শ্বশুর সুকুমার রায়ের।
এ সারা জীবন এই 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 করে বেড়ায়, কনে কার মাইয়ে নিয়ে যাবে, কনে কার মাইয়ে পাচার করবে। সুরাট নামে অনেক কেস আছে।
চলে যাচ্ছে। এই পর্যন্ত ছয় মাস ধরে তার বাপের বাড়ি রয়েছে। আমি দুবুলিয়া পর্যন্ত খুঁজে বেড়াইছি, দুবুলিয়া গেলেও তারা অস্বীকার করে যে আমাদের বাড়ি আসেনি, আমাদের বাড়ি আসেনি। তা আমি সেই ফটো ওই কাপড় আর ইটি দিয়ে আমি দেখলাম না ওইখানেই আছে। লাস্টে পড়ে বলছে হ্যাঁ আমাদের বাড়ি আসছিলো, তা বৌমাদের সঙ্গে এসে গেছে, একটু ব্যাংকে গেছে। আমি সন্ধ্যে পর্যন্ত বসে আছি, আমার সামনে হাজির করেনি। এদিকে আমার বড় শালির কাছে ফোন করলি বলে ও শালা ওইখানে গেছে, ওকে হাত পা ভেঙে টিঙে কী লাভে খবর দিয়ে হাত পা ভেঙে টিঙে বসায় রাখে।
খানকির ছেলে।
হুম, এরকম বিশ্রী বিশ্রী গালাগালি দিয়ে এসে তার ওইখান থেকে ফিরে সেই বউ ওর বাপের বাড়ি আসছে, এসে ছয় মাস পর পর্যন্ত ওইখানে রয়েছে। এই যে শুক্রবার হচ্ছে, এর আগের শুক্রবারে ওইখান থেকে বাড়ি আসার নাম নিয়ে আসছে, সে তার আর খোঁজ টোজ নাই।
আমাদের সবারই সন্দেহ হচ্ছে যে কাকা নিয়ে গেছে, ওই কাকার সঙ্গে চলে গেছে,
যে মেয়ে এইরকম ঠেকায়
অন্তত পরিষ্কার ওই
পরিষ্কার ওই নিয়ে গেছে। ও ওই শুক্র রবিবারের দিন ওরও দোকান বন্ধ ভোর চারটের থেকে, আর সে বউও নাই, দুইজনে একসঙ্গে কোথায় গিয়েছে। ওকে নিয়ে ইয়ে হচ্ছে, ওকে নিয়ে ফসলা ফুসলা ইটি করে টেরে নিয়ে গেছে, নিয়ে ওকে বিক্রি করে আসবে। ওই কাকা এরকম মেয়েদের বিক্রি করে বেড়ায়।
ও মাইয়ে পাচার করে আনতে ও ধরা পড়ে ও সে জায়গায় জেল খাটিয়ে আসে, তার সিল মেরে এখানে পাঠায় দেয়। এখানে আবার ওর এইখানে আমাকে পশ্চিমবাংলায় কোনো ভোটারও নেই, এক আধার কার্ড জাল এক আধার কার্ড বানায় নিয়ে এই জায়গাতে ঘুরিয়ে বেড়ায়। ওই কিছু পয়সা আছে, এই এই সব করে নারী পাচার করে, এ করে করে পয়সা গোছায় নিয়ে এইসব করে। ও
এমনি বউটা তো ভালো, ওর নিয়ে একবার ঘুরতে গেলাম আমরা, ওই যে পুরী গেছিলাম, তারাপীঠ গেলাম, এমনি ভালো বউটা। কিন্তু এই যে মাঝের মধ্যে কী হয়ে গেল, কোনোদিন ভাবতেই পারিনি যে এইরকম হয়ে যাবে।
আপনার সঙ্গে তো ভালো সম্পর্ক ছিল, কোনোদিন
হ্যাঁ হ্যাঁ ছিল, আমাকে মামি বলে ডাকতো। এমনি না না
কোনোদিন বুঝতে পেরেছিলেন যে আপনার কিন্তু ভাবতেই পারেননি যে শ্বশুরের সঙ্গে পালিয়ে যাবে এরকম?
না না, কোনো দিন ভাবতে পারিনি যে এই বউ এরম করতে পারে, কি শ্বশুর এরম করতে পারে, কোনোদিন ভাবতেই পারিনি আমরা।
কি
হ্যাঁ, এটা সত্য ঘটনা হচ্ছে।
বিষয়টা একটু পুরোটা বলুন, কি ব্যাপারটা কি?
বিষয়টা হচ্ছে ওই বিষয় নিয়ে একটু কী দেখি ইটি ছিল, আমি সেই ব্যাপারে ধরেছি ওদের আড়ংঘাটায় গিয়ে। ধরার পরে সেপ্টেম্বরের সাত ছয় তারিখে সে তারপরে দেখার পরে আমি বলা টলা পরে একটু রাগারাগি হয়েছিল আমাদের সঙ্গে। সেপ্টেম্বরের সাত তারিখে বাড়ির থেকে আর কি চলে গেছে বউ।
বৌমা।
মানে আপনার ভাইয়ের সঙ্গে আপনার বৌমা পালিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি চাই ও সাজা হোক।
বাংলাদেশের থেকে মেয়ে নিয়ে আসে, আইনে গুজরাটে, বোম্বে সব জায়গায় বিক্রি করে বেড়ায়, নারী পাচারের ইয়ে হচ্ছে।
আগে যে চলে গেছে, আমি যাই ওর ছেলেরে নিয়ে যেয়ে নিয়ে এসেছি, তা তো এরকম আমাকে নামে কেস করবে। আমি বলছি, হ্যাঁ আমি রাজি আছি, চলেন কেস করতে আমি এখনই যাবো।
আপনার তো বৌমা হয়, জানতেন না আগের থেকে?
হ্যাঁ, না জানতে পারি ওই ছেলে ডাক্তারিতে ছিল, তো আমি বললাম যে তুমি বললাম বুটি বললাম চলে যাবে, তুমি বাড়ি চলে আসো তোমার ডাক্তার।
যখন বাড়িতে থাকতো তখন কোনো সন্দেহ হতো না?
ও আমরা তো সবসময় আমি বলেছি যে এই বিটার বইতে আমার কোনো জায়গায় গেলে কোনো সন্দেহ নেই, কিন্তু যে ওর যে কালি ফেলাই যে এই করিয়ে ফেলেছে।
কি করে সন্দেহ হলো যে আপনার কাকাই নিয়ে গেছে? কি করে বুঝতে?
আমি নিজে একদিন সেপ্টেম্বরের ছয় তারিখে আমি আড়ংঘাটা মোটর সাইকেলে ধরেছি, ওদের সঙ্গে দুজাই আমার বউ ছিল আর ওই কাকা ছিল।
সঙ্গে কে কে ছিল?
এই গ্রামের সবাই বলবে ভালো, তো এই বাড়ি কোনো খ্যাস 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 বিটার বইয়ের সাথে ছেলের সাথে নেই।
তো তার মানে আপনার দেওর ওকে ফুষ্টি নিয়ে চলে গেছে, এই তো বলতে চাইছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি চাইছেন এখন
আমরাও সাজা চাচ্ছি।
দেওরের?
হ্যাঁ, ও আগে এক তারিখ পাইয়ে নিয়ে এসে পাঁচ সাত বছর আগের কথা দুটো মেয়ে নিয়ে এসে আর দুই তিনটা থাকলে আমি টের পাইছি, টের পেয়ে আমি শুয়ে পড়ে চিন্তা করতেছি এই পাচার করতে নিয়ে আসতেছি, এই তো আমরা ধরা পড়বানি। তারপরে আমি করছি কুমার তুমি গেলাম সকালবেলায় এই সেমড়িকে নিয়ে তুমি আমার বাড়িতে ভরবা না, তুমি বিপদে পড়বা না। তাই করলে মানে সকালে সেইভাবে খেদাইছিলাম আমি।
আপনি বলতে চাইছেন আপনার স্ত্রীর সাথে আপনার কাকার একটা প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল,
হ্যাঁ, ও আগে বুঝতে পারিনি, বুঝতে যখন থেকে পেরেছি তখন থেকে বাপের বাড়ি আসছে আমার বউ।
আগে বুঝতে পারেননি আপনারা?
Bureau report, Aarong news, Nadia.